কুড়িগ্রাম ভূরুঙ্গামারীতে মহান মে দিবস উপলক্ষে বিভিন্ন শ্রমিক সংগঠনের বর্ণাঢ্য র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পহেলা মে সকাল দশটায় শুরু হয়ে দুপুর বারোটা পর্যন্ত শ্রমিক সংগঠনগুলো এই র্যালির আয়োজন করে। ব্যানার ফেস্টুন নিয়ে উপজেলার কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে জামতলা, সাদ্দাম মোড় ও সোনাহাট স্থল বন্দরে র্যালিতে অংশ নেন শ্রমজীবী মানুষেরা। এ সময় শ্রমিকদের অধিকার আদায়ে নানা রকম স্লোগান দেন তারা। এছাড়াও আলোচনা সভার পাশাপাশি দিনব্যাপী নানা আয়োজন করেছে সংগঠনগুলো। এ সময় জাতীয়তাবাদী শ্রমিক দল সোনাহাট স্থলবন্দর হ্যান্ডলিং শ্রমিক ইউনিয়ন, কুড়িগ্রাম জেলা truck, tank lorry, convert van ও ট্রাক্টর শ্রমিক ইউনিয়ন ভূরুঙ্গামারী উপকমিটি ও সোনাহাট স্থলবন্দর উপকমিটি, বাস মিনিবাস শ্রমিক ইউনিয়ন উত্তর ধরলা উপকমিটি, লোড আনলোড শ্রমিক ইউনিয়ন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ভূরুঙ্গামারী উপজেলা নির্মাণ শ্রমিক ইউনিয়ন, নির্মাণ শ্রমিক ইউনিয়ন সংঘ, হোটেল রেস্তোরাঁ শ্রমিক ইউনিয়ন, দোকান কর্মচারী শ্রমিক ইউনিয়ন ও ব্যাটারি চালিত রিকশা ও মিশুক চালক সমবায় সমিতি র্যালিতে অংশ নেয়। পরে কেন্দ্রীয় বাস টার্মিনাল ও স্থলবন্দরের পৃথক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আগামীতে আপনাদের জন্য প্রোগ্রাম কুড়িগ্রামে আমি কথা দিলাম, যদি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখে আগামীতে আমরা সবাই মিলে কুড়িগ্রাম যা র্যালি নিয়ে কুড়িগ্রাম পর্যন্ত যাবো। সব কিছু অ্যারেঞ্জমেন্ট আমরা ওই জায়গায় করবো যদি আল্লাহ পাক সুস্থ রাখে। যাই হোক, পরিশেষে আমরা সবাই মিলে একত্র থাকার চেষ্টা করবো, তাহলে নয় আমরা ন্যায্য দাবি আদায় করতে পারবো।
এই প্রতীকটা সম্পর্কে শুধু আমি বলবো, সেটা হলো এই প্রতীকটা দেখেন মুষ্টিবদ্ধ একটি হাতের ছবি দেওয়া আছে। এতে আসলে আপনারা কি বোঝেন না বোঝেন আমি জানি না, কিন্তু আমি যেটুকু জানি সেটুকু আপনাদেরকে বলতেছি। সেটা হলো মুষ্টিবদ্ধ মানে আমরা একত্রিত হয়ে সুসংগঠিত হয়ে আমাদের ন্যায্য অধিকার আদায় করব, এটারই প্রতীক বহন করে। এজন্য।
এতে উপজেলার বিভিন্ন শ্রমিক সংগঠনের কয়েক হাজার শ্রমিক অংশগ্রহণ করেন।
যারা এই কষ্ট করে যারা কাজ করে, এই শ্রমিকেরা যেন ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না হয় এবং তাদের এই কষ্ট উপার্জন করে যে রুজি করে তারা যেন তাদের বাচ্চাদের সুশিক্ষিত করতে পারে এবং ভবিষ্যতে এরা আর্থিক উন্নতি লাভ করতে পারে, এই উদ্দেশ্যে রেখে আমার কাছে আসসালামু আলাইকুম।
আমেরিকার শিকাগো শহরে শ্রমিকদের আন্দোলনে তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলন করতে গিয়ে ওই দিন কয়েকজন শ্রমিক নিহত হন। তারই ধারাবাহিকতায় এই আন্দোলন জাতীয় পর্যায়ে স্বীকৃতি লাভ করে, বিশ্ব জাতীয় পর্যায়ে, এবং সেই অবধি থেকে পহেলা মে শ্রমিকদের এই আমি বলতে চাই, সোনাহাট স্থলবন্দর উনত্রিশশো তেতাল্লিশ হ্যান্ডলিং সমিতি শ্রমিকদের জন্য তারা কল্যাণ ফান্ড তৈরি করেছে, তারা আহত শ্রমিকদের জন্য সাহায্যের ব্যবস্থা করেছে, তারা শ্রমিকদের ন্যায্য অধিকার দেওয়ার ব্যবস্থা করেছে। আমরা উপদেষ্টা পরিষদের সদস্য মন্ডলী হ্যান্ডলিং সমিতির পাশে থেকে সর্বাত্মকভাবে সহযোগিতা করে যাচ্ছি ইনশাআল্লাহ। আবার সামনের দিনেও সহযোগিতা করব। এখানে শ্রমিকদের ভোটাধিকার বাস্তবায়িত হয় প্রত্যক্ষ গণতান্ত্রিক ভোটের মাধ্যমে।
উল্লেখ্য, আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে শ্রমের মর্যাদা, শ্রমের মূল্য এবং দৈনিক আট ঘন্টা কাজের দাবিতে আন্দোলনে শ্রমিকদের আত্মত্যাগের সম্মানে বাংলাদেশ সহ সারা বিশ্বে দিবসটি শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন হিসেবে পালন করা হয়। দিবসটিকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবেও গণ্য করা হয়। Mehbuba Rahman, desk report, Kurigram Songbad.